আসসালামু আলাইকুম। অনেকেই বলতেছেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা ছিল, আপনি খেয়াল করেন যে এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা, এটা আপনার আনলক হয়ে গিয়েছে। আপনি জানেন আনলক হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে দেখতেছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এটা হঠাৎ করে উধাও হয়ে গিয়েছে। এটা আপনার আইডিতে নেই। অর্থাৎ আপনার যদি মনিটাইজেশন অপশন চলে আসতেছেন, আসার পর আপনি দেখতেছেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এটা অলরেডি উধাও হয়ে গিয়েছে, কোথায় গেল? এই কন্টেন্ট মনিটাইজেশন নাই বলে আপনার অনেকেই চিন্তিত হয়ে গিয়েছেন যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন আমি হয়তো আর পাবো না, আমার কাছ থেকে তুলে নেওয়া হয়েছে বা নিয়ে চলে গেছে, এটা আমাকে হয়তো আর কখনো দেওয়া হবে না। এই একটা টেনশনে কিন্তু আপনারা সকলে পড়ে আছেন। ভাই, আমারও একটা আইডিতে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন তুলে নিয়েছে। আপনারা খেয়াল করেন যে এই যে আমার এখানে এই আইডিতে আমার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু নাই, অপশন এখানে নাই, শুধু সাবস্ক্রিপশন এখানে এই অপশানটা, দুই অপশানটা শুধু রয়েছে, বাকি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তুলে নিয়েছে। তো এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ তারা কন্টেন্ট মনিটাইজেশন তো তুলে নিয়েছে, এটা একটা ফেসবুকের আপডেট। কিছুদিন পরে ইনশাল্লাহ এটা দিয়ে দিবে। যদি আপনার কাজ এবং আপনার যদি অ্যাক্টিভিটি ভালো থাকে, আপনার ফেসবুকে যত অ্যাক্টিভিটি ভালো থাকবে তত তাড়াতাড়ি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে অবশ্যই। তো এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, এটা অনেকেরই হয়েছে, শুধু আপনার নয়, এরকম আমাদের মতো অনেক ভাইয়েরই এরকম সমস্যা দেখা দিয়েছে। আপনি নিশ্চিন্তে আপনি যেভাবে অ্যাক্টিভ থেকে কাজ করতেছেন সেভাবে আপনি ফেসবুক নিয়ে অ্যাক্টিভ আইডি নিয়ে এইভাবে কাজ করেন ইনশাআল্লাহ। আপনি যদি আইডিতে কাজ করে থাকেন তাহলে আইডি নিয়ে কাজ করেন, পেজ নিয়ে থাকলে পেজ নিয়ে কাজ করেন, এই কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই চলে আসবে। এটি নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নেই, আপনাকে অ্যাক্টিভ থেকে সুন্দরভাবে কাজ করে চলে যেতে হবে। তো এই আমার আইডিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ভিউ যতটা হয়েছে তার থেকে কিন্তু এঙ্গেজমেন্টের পয়েন্টটা দেখেন আপনারা অসংখ্য। তার মানে হচ্ছে আমি সবসময়ের জন্য অন্যের ভিডিওতে কমেন্ট করে যাই। তো আপনারা অবশ্যই নতুনদেরকে ভালোবাসা দিবেন, অন্যের ভিডিওতে কন কন্টেন্টে অবশ্যই কমেন্ট করবেন এবং ভালোবাসা দিবেন। আর আপনাদের এই যে বিষয়টা থাকলো যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন নাই, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, ইনশাআল্লাহ আপনাদেরকে ফেসবুকের আপডেট অনুযায়ী আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আপনারা এটা নিয়ে কেউ দুশ্চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার এই নতুন ফেসবুক আইডি থেকে ঘুরে আসবেন। আমার ফেসবুক আইডিতেও আমি মাঝে মাঝে নতুন আপডেট দিয়ে থাকি, সেই আপডেটগুলো দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক আইডিতে ঘুরে আসবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।